হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ নজরুল জয়ন্তী উপলক্ষে বাগেরহাট শিশু একাডেমি থেকে মনার একটা নাচের প্রোগ্রাম আছে, সেখানে মনা দলীয় নৃত্য করবে। তো আমরা বিকেল 4টার দিকে বেরিয়ে পড়লাম। বাগেরহাট শিশু একাডেমির সামনেই এসি লাহা মিলনায়তনে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। আর মনার একটা সঙ্গীত পরিবেশনাও ছিল। ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই মিলে দলীয় সঙ্গীত পরিবেশন করবে। সকল ছোট্ট সোনামণিরা কিন্তু দাঁড়িয়ে পড়েছে দলীয় সঙ্গীত পরিবেশনের জন্য। তোমরা একটু সামান্য কিছু অংশ শুনে নাও।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা।
আর গানের অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই শুরু হয়ে যায় ছোট ছোট সোনামণিদের নাচের অনুষ্ঠান। নাচের মিউজিকে কপিরাইট চলে আসবে, তাই আমি নাচের মিউজিকটা শেয়ার করলাম না। এখানে ওরা নাচ করছে রবীন্দ্রনাথের একটা কবিতা গান, মেঘের কোলে রোদ এসেছে, এই নাচটা। এই খুদে খুদে ছোট্ট সোনামণিদের নাচ কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এই একটা নাচের পিছনে যে কতটা পরিশ্রম থাকে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওদের নাচের ম্যাডামের পরিশ্রম, এই যে মায়ের পরিশ্রম, সবটা মিলিয়ে কিন্তু ওদের এই পুরো নাচটা হয়। এবারে রবীন্দ্র জয়ন্তী ও নজরুল জয়ন্তী একসাথে অনুষ্ঠানটা করা হয়। দুটো অনুষ্ঠানই যেন একটু বড়োভাবে করা যায় তার জন্যই এই আয়োজন। এরপরে একে একে সকল নৃত্যশিল্পীদের নাচ শুরু হয়ে গেল। এখানে 4টা নৃত্যানুষ্ঠান হয়েছিল। নৃত্য অনুষ্ঠানের আগে কিন্তু বেশ বেশ রিহার্সেল করতে হয়। অনেক অনেক রিহার্সেল করার পরেই কিন্তু আমরা এত সুন্দর নৃত্য দেখতে পারি। যাই হোক, তোমরাই বলো এই ছোট ছোট নৃত্যশিল্পীরা কত সুন্দর করে নাচ করলো। নাচের অনুষ্ঠানের সাথে কিন্তু গানের অনুষ্ঠানগুলোও ছিল, কিন্তু আরোহী তো জানোই কত দুষ্টু, ওর জন্য আর আমি ভিতরে বসতে পারলাম না। এই যে বাহিরে চলে এসেছে, আর ওদের একটু ফটো তুলে নিলাম। আরোহীকে সাজাতে সাজাতে আমার অবস্থা দেখো, একদম ঘেমে টেমে পুরো সারা, নিজে একটু সাজতেও পারিনি। তাও খুব ভালো লাগছে তাকে সুন্দরভাবে সাজিয়ে এনে নাচটা খুব ভালোভাবেই কমপ্লিট হলো আজকে। মেয়েটাকে সাজানোর পরে মনে হচ্ছে মেয়েটা এত তাড়াতাড়ি যেন বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেন মেয়েটা বড় হয়ে যাচ্ছে। এই যে তার ম্যাডামের সাথে তারা একটু বসে পড়েছে, ইনি হলো আরোহীর নাচের ম্যাডাম।
তো সবাই মিলে আমরা একটু হাসি ঠাট্টা মজা করছিলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল। বিকালটা একটু রোদ পড়ে যাবার পরে খুবই ভালো লাগছিল। আজকে খুব গরম পড়েছে, একেবারে সবাই ঘেমে নিয়ে একদম। আর আরোহীকে দেখো কি অবস্থা হয়ে গেছে, তাকে যতবারই আমি লিপস্টিক পরিয়ে দিলাম, আমি তাকে 2-3 বারে লিপস্টিক পরিয়ে দিয়েছি আর সে লিপস্টিকগুলো পুরোই খেয়ে ফেলছে। এই যে তাদের স্যারের সাথে তারা একটু ফটোশ্যুট করে নিল। এখানে বাগেরহাটের ডিসিও ছিল। সবাই মিলে একটা ফটো তোলার পরে কিন্তু অনুষ্ঠানটা শেষ হলো। অনুষ্ঠান পর্ব একদম শেষ। এখন বাড়ি যাবার পড়া, সন্ধ্যার আগে আগেই আজ অনুষ্ঠানটা পুরো শেষ করে দিয়ে হয়েছে। মা আর মেয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে তো গরমে অবস্থা একদমই বেহাল। আজকের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যাওয়ার পথে তার একটু ফুচকা খাওয়ার বায়না হলো, তো ভাবলাম আমিও একটু ফুচকা খাই, অনেক দিন ধরেই ফুচকা খাওয়া হয় না। আমি আর মনা এখানে এই ভাইয়ার ফুচকা খেলাম। এই ফুচকাটা খেতে কিন্তু আমার বেশ লাগে। বাগেরহাটে এই ফুচকাটাই আমার কাছে বেশ মজাদার লাগে। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।